মনে হচ্ছে আমরা আমার প্রতিজ্ঞা রাখি পার্টি হচ্ছে।
Good morning. তো আজকে মন্ডে, আর আমি যাচ্ছি নিশানি মায়ের পুজো দিতে। কারণ নিশানি মায়ের পুজো দিতে আমি একবারই যাই বছরে, সেটা হলো পয়লা বৈশাখের দিন। তো আজকে যাওয়ার কারণ হলো গাড়ি পুজো দিতে যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি নিশানি মাকে। পুজো দিতে গেলে শাড়িটাই কেন জানি না আমার খুব ভালো লাগে। তো শাড়ি পরে রেডি হয়ে আমি আর পেখম দাঁড়িয়ে আছি। দাদারা এলো আর আমাকে এখান থেকে উঠিয়ে নিল। মায়ের মন্দিরে পৌঁছে গেছি। আজকে আমার ভীষণ ধকল, এখানে পুজো দিয়ে আবার বিকেল চারটায় যেতে হবে ফ্রেন্ডদের সাথে রাখি উৎসব পালন করতে। তো এই যে বড় মা, বৌদি সবাই চলে এসেছি পুজো দিতে। নিশানি মায়ের মন্দির আমি বলি, আবার অনেকে সড়ককালী মায়ের মন্দিরও বলে থাকে। আর এখানে মেন হচ্ছে যারা গাড়ি কেনে, নতুন কিছু বাইক, স্কুটি, টোটো যাই কিনুক না কেন, সব কিছু পুজো দিতেই এই মায়ের মন্দিরেই আসে। আর একদম রোডের সাথে, ঠিক রোডের মাঝখানে মন্দিরটা। আর এইদিকে বাড়িঘর কিন্তু কিছু নেই, সব চারিদিকে জমি, গাছপালা, ফাঁকা একদম রাস্তা। পুজো দেওয়া হয়ে গেছে। তো এবারে দাদা বৌদি সবাই মিলে আমরা এক কিছু সেলফি তুলে নিলাম। তারপরে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। চলো। আজকে রাখি পূর্ণিমা, প্রতি বছর দাদাকে রাখি পরাই। তো আজকে যেহেতু দাদার গাড়ি পুজো দিতে গিয়েছিলাম, সেই সূত্রে বাড়িতে এসে গেছি আর দাদাকে একদম রাখি পরিয়েই যাব। পেখমও পরিয়ে দিল রাখি, আবার বোনও পরিয়ে দিবে আজকে রাখি। বোন তো মিষ্টি খাইয়ে দিল, আমি তো ভুলেই গেছি, আমিও একটা মিষ্টি খাইয়ে দিলাম। রাখি পরানোর জন্য আমাদের গিফটও দিয়ে দিল। তো যাই হোক, মাঝে মাঝে এরকম গিফট পেতে কিন্তু ভালোই লাগে। বাড়ি যাওয়ার পথে পেখম আর আমি বাবার শপে নেমেছিলাম, কারণ এই দিনটিতে পেখম ছোট্টবেলা থেকে দাদুকে রাখি পরায়। তো রাখি পরানোর জন্যই নেমেছিলাম, জাস্ট রাখি পরিয়েই আমরা বেরিয়ে পড়েছি। তার জন্য আবার গিফটও পেয়ে গেল পেখম। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে এসেছি বানগড়ে। এটা হলো একটা ঐতিহাসিক স্থান, খুব ছোট্ট জায়গা বলতে পারো গঙ্গারামপুরের। তো সেখানে আমাদের মিট করার কথা ছিল সবার চারটের সময়। তো চারটে বাজতে না বাজতেই প্রত্যেকে আমরা চলে এসেছি বানগড়ে।
এসেই আমরা সবাই সবাইকে রাখি পরাতে শুরু করলাম। তারপরে যে যার মতো খাবার দাবার এনেছিলাম, আমি এনেছিলাম মিষ্টি, আর আমার কিছু ফ্রেন্ডরা কেউ কোল্ড ড্রিঙ্কস, কেউ চিপস, কুরকুরে, কেউ চকলেট, কেউ আইসক্রিম খাইয়েছিল। এইভাবে আমরা উৎসবটা সেলিব্রেট করেছিলাম।
ওই কোথায় গেলি রে?
এই তুলে দে।
এই যে আমি আমি রেডি।
আমি করলাম। ভিডিওটা করে নি।
Can you take this? No, I won't take this.
সেই ছোটবেলায় ইয়ে মনে পড়ে যাচ্ছে, তাই না? খুব ভালো লাগছে কিন্তু।
ওর ভালো লাগা দেখলে তো আমার ভয় লাগে।
তাই
পুনমের পুনম পুনম পুনম।
ওই যে না না পুনম না, ওই দিদির হাতে বেশি হ্যাঁ
এই কি অবস্থা!
আমার নেই, নেল পালিশই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হচ্ছে আমরা আমার প্রতিজ্ঞা নিচ্ছি।
এই একটা ভিডিও করি, আমরা বলবো যে সেই ভিডিওটা
সাত জনমের,
আমি সাপোর্ট করছি, আমি
করি।
সাত জনমের, সাত জনমের।
সাপোর্ট করছি সবাই।
নে চল সবাই বলতে স্টার্ট কর।
না না, চোদ্দ জনম। সবার মুখটা নেই।
এই যে আজকে থেকে আমাদের মেলবন্ধন স্টার্ট হলো, বলো সবাই, বলো কিছু বলো।
কি বলবো? হরি বল।
হ্যাপি রক্ষাবন্ধন।
হরি বল।
আজকে থেকে আমরা সবাই সবাইকে রক্ষা করব। হ্যাঁ, সবাই সবার পাশে থাকবো, বিপদে সব বিপদে সবাই সবার পাশে থাকবো।
হ্যাঁ, একে অপরকে রক্ষা করবো। কিসের ব্যবসা করবো? না, রিলসে।
জীবনও না, জীবনও না।
বিপদ বলে আসবি না।
আলাদাই সব শপথ খাচ্ছে।
রিলস বলে ডাকিস তাহলে।
ওই দে দে দে।
রাখি পার্টি হচ্ছে।
ওড় যাও সবকো বতা।
রাখি উৎসবের দিনটি ভীষণ মজা করে খুব সুন্দরভাবে আমাদের কেটে গেল। তবে ব্লগটি এখানে শেষ করছি, পরে আবার একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।